সিরিয়ার নতুন সরকার প্রতিষ্ঠায় প্রতিবেশী জর্ডান সহ আঞ্চলিক বিভিন্ন দেশের সহায়তা জরুরি বলে মনে করেন secretary of state Antony Blinken. তিনি বলেছেন, হস্তান্তর প্রক্রিয়ায় বাধা দেওয়ার চেষ্টা করলে কাউকে ছাড় দেয়া হবে না। এদিকে গোলান হাইটসের কিছু অংশ দখলে নিয়ে ইসরায়েল পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছে বলে দাবি করেছেন national security adviser Jake Sullivan.
সিরিয়ায় আসাদ সরকারের পতনের পর সেখানে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া নিশ্চিত করতে আঞ্চলিক সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন secretary of state Antony Blinken. বৃহস্পতিবার জর্ডান থেকে তুর্কিয়ে যাবার আগে বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন ব্লিনকেন। সিরিয়ার ভেতর কিংবা বাইরের কোনো শক্তি যদি ক্ষমতার পালাবদলের মাঝে বিঘ্ন ঘটানোর ষড়যন্ত্র করে, তবে তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ার করেন তিনি। এদিকে বৃহস্পতিবার নিয়মিত সংবাদ সম্মেলনে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক সালিভানের কাছে সিরিয়ার আরেকটি অংশ ইসরায়েলি সেনাদের দখল করে নেওয়ার বিষয়ে বাইডেন প্রশাসনের অবস্থান সম্পর্কে জানতে চাওয়া হলে তিনি বলেন, সেখানকার পরিস্থিতি এখনও বেশ অস্থিতিশীল। একই সাথে ইসরায়েলের পক্ষে সাফাই গিয়ে তিনি বলেন, আসাদ সরকারের পতনের পরপরই সেখানে একটি শূন্যতা তৈরি হয়, যা ইসরায়েলের কাছে হুমকি মনে হয়েছে। এই শূন্যতা পূরণেই তাৎক্ষণিক পদক্ষেপ নিয়েছে আইডিএফ। তবে ইসরায়েলের সিরিয়ার ভূখণ্ড দখল করে নেওয়ার বিষয়টিকে ভিন্নভাবে দেখছেন ডারহাম ইউনিভার্সিটির পিস অ্যান্ড সিকিউরিটির lecturer doctor Rob Geist Pinfold. তিনি মনে করেন, ইসরায়েল নিজেদের নিরাপত্তাহীন মনে করে বলেই এমন পদক্ষেপ নিয়েছে। এদিকে দামাস্কাসে সিরিয়ান অধিকার কর্মী মাজান আল হামাদার মরদেহ নিয়ে মিছিল করেছে শত শত মানুষ। তার মৃত্যুতে শোক পালনের অংশ হিসেবেই বৃহস্পতিবার এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। মিছিলের পুরোটা সময় স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে দামাস্কাসের রাজপথ। অন্যদিকে দামাস্কাস শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে মাঠে নেমেছেন কিশোর তরুণেরা। তারা মনে করছেন, নতুন সিরিয়াকে গড়ে তুলতে সবাইকে যার যার জায়গা থেকে অবদান রাখতে হবে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।